শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স এগারো দশমিক আট নয় পয়েন্ট বা শূন্য দশমিক দুই তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো আটচল্লিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো তিরানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় একান্ন দশমিক চার ছয় শতাংশ বেশি। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং Bangladesh submarine cable company, cement খাত থেকে লাফার্জ হোলসিম, ট্যানারি খাতে ফরচুন সুজ আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক ছয় নয় শতাংশ এবং বিমা খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক ছয় চার শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক আট সাত শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে পাঁচটি এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে চারটি করে কোম্পানি রয়েছে। H R textile, Emerald oil industries এবং ফরচুন সুজের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, ইজেনারেশন এবং কোহিনুর কেমিক্যালসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। একটি রেকর্ড তারিখে পর লেনদেন শুরু করায় আজ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ স্ট্যান্ডার্ড ব্যাংক, মেঘনা পেট্রোলিয়াম এবং গ্লোবাল হেভি কেমিক্যালসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি বিনিয়োগকারীরা স্ট্যান্ডার্ড ব্যাংকের লভ্যাংশ ঘোষণায় সন্তুষ্ট প্রকাশ করে, যার ফলে তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দেশের সামগ্রিক মূল্যস্ফীতি মে মাসে নয় দশমিক আট নয় শতাংশ বেড়ে সাত মাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, যা আগের মাসে ছিল নয় দশমিক সাত চার শতাংশ ছিল। প্রধানত খাদ্যপণ্যের ক্রমবর্ধমান মূল্য এ প্রবৃদ্ধির পেছনে দায়ী। বিবিএস অনুসারে মে মাসে খাদ্য মূল্যস্ফীতি চুয়ান্ন বেসিস পয়েন্ট বেড়ে এগারো শতাংশ হয়েছে, যেখানে মে মাসে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি এপ্রিলে নয় দশমিক তিন চার শতাংশের তুলনায় নয় দশমিক এক নয় শতাংশে নেমে এসেছে। তবে আগামী অর্থবছরের বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। আরও বাস্তবসম্মত লক্ষ্য স্থির করতে সরকার পূর্বের উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা থেকে দূরে সরে দুই হাজার চব্বিশ পঁচিশের জন্য একটি নির্ভরশীল রাজস্ব আয়ের লক্ষ্য স্থাপন করবে। এমনকি চলতি অর্থবছরেও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর টানা বারোতম বছরেও রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবে না বলে ধারণা করা হচ্ছে। নতুন অর্থবছরের জন্য সামগ্রিক রাজস্ব উৎপাদন লক্ষ্যমাত্রা হবে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা, যা বিদায়ী বছরের লক্ষ্যমাত্রার তুলনায় সাত দশমিক চার শতাংশ বেশি। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।